আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি হরলিকস। সো এই হরলিকস সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। হরলিকস কত ওয়েট এবং আপনার প্রাইস কত, কোনটা কিনলে আপনারা সাশ্রয়ী প্যাক পাবেন, আপনাদের টাকা বাঁচবে। সো এসব সম্পর্কে আপনাদেরকে এই ভিডিওতে জানাবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আমার এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি চেপে দেবেন, যাতে করে প্রত্যেকটি ভিডিও আপনার মোবাইলে নোটিফিকেশন যায়। সো ভিডিওটি কন্টিনিউ করি গাইজ। দেখুন, প্রথমে দেখাবো আপনাদেরকে হরলিকস। এটা হচ্ছে ইউনিলিভার কোম্পানি। তো এটা দেখুন, আপনার লেখা আছে, কিছু ইনফরমেশন তথ্য দেওয়া আছে, essential nutrients to support. So এটা হচ্ছে আপনার অপরিহার্য পুষ্টি সমর্থনকারী। তো এরপর লেখা আছে আপনার active brain, immunity, high height gain. So দেখুন, এখানে আপনার লেখা আছে প্রোটিন, ক্যালসিয়াম, আয়রন কতটুকু, কত গ্রাম করে দেওয়া আছে, কত মিলি দেওয়া আছে, মিলিগ্রাম সব আপনার এখানে ডিটেলস দেওয়া আছে। এরপর দেখুন লেখা আছে Mont Bates foods classic malt. এটা নিট ওজন হচ্ছে পাঁচশো গ্রাম। তো এটা হচ্ছে ইউনিলিভার কোম্পানি হরলিকস। তো এটার আপনার এই যে দেখুন ইউনিলিভার কেয়ার লাইন, তাদের হটলাইন ফ্রি কল দিতে পারবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা আপনাদের সমস্যা সম্মুখীন হলে আপনারা সমস্যা ফেস করতে পারেন। এরপর কিউআর কোড দেওয়া আছে। সো এটার প্রাইসটা যদি আপনাদেরকে জানাই, এই পাঁচশো গ্রাম হরলিক্সের দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এরপর আপনাদেরকে জানাবো এটা হচ্ছে বড় বিগ সাইজ। দেখুন হুবহু একই লেখা, সব কিছু একই। সো এটা জাস্ট শুধু বড় সাইজ, বিগ সাইজ। এটা হচ্ছে নিট ওজন হচ্ছে এক হাজার এক হাজার গ্রাম। সো ইউনিলিভার কোম্পানি হরলিক্স, আগে ছিল আপনার G S K company. So G S K company আপনার এই হরলিক্স কোম্পানিটা বিক্রি করে, ইউনিলিভারের কাছে বিক্রি করে তারা তাদের অন্য বিজনেস করতেছে। সো এখন এটা আছে আপনার ইউনিলিভারের আওতায়। ইউনিলিভার আপনার সর্বাধীন এটা পরিচালনা করে। তো দেখুন, এটার প্রাইসটা যদি আপনাদেরকে জানাই, এটা হচ্ছে এক হাজার গ্রাম, এটা প্রাইস হচ্ছে দেওয়া আছে আটশো পঞ্চাশ টাকা। সো তাহলে আপনারা এখন এই হরলিক্স কিনে কোনটা আপনারা সাশ্রয়ী হবেন এটা জানাবো। তো এটা হচ্ছে পাঁচশো গ্রাম চারশো পঞ্চাশ টাকা এবং এটা হচ্ছে এক হাজার গ্রাম আটশো পঞ্চাশ টাকা। তার মানে এটা ডাবল হিসাবে আপনারা পাচ্ছেন নয়শো টাকা, আর এটা ডাবল হিসাবে আটশো পঞ্চাশ টাকা, তার মানে আপনারা পঞ্চাশ টাকা সেভ পাচ্ছেন। তো যাদের আপনার কেনার মতো সামর্থ্য আছে বা ফ্যামিলি মেম্বার বড়, তারা আপনারা এই বড়টা বিগ সাইজ এক হাজার গ্রামের হরলিক্সটা কিনতে পারেন। এটা আপনারা কিনলে এটা থেকে ডাবল হিসাবে পঞ্চাশ টাকা সেভ পাবেন এবং সিঙ্গেল হিসাবে মানে আপনার পঁচিশ টাকা সেভ। সো হরলিক্স অ্যাকচুয়ালি আপনাদের এটা কিছু কিছু ক্ষেত্রে খাওয়ায়, হয়তোবা শরীরের দুর্বলতা, এটা হচ্ছে আপনার গমের তৈরি। সো শরীরের দুর্বলতার জন্য এবং কিছু আরও অ্যাক্টিভের জন্য, আপনার ব্রেন ডেভেলপের জন্য এই হরলিক্স খেয়ে থাকে। এটা আপনার অনেক আগের কোম্পানি, সো আগে ছিল যে জিএসকে কোম্পানি, এখন হচ্ছে ইউনিলিভার। তো গাইস, ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।